নমস্কার। আজকে অনেকদিন পর আমি লাইভে এসেছি। তো আজকে রবীন্দ্র জয়ন্তী, আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমি আপনাদেরকে তিনটি রবীন্দ্রসঙ্গীতের গান শোনাবো। প্রথম গান হলো আমার মুক্তি আলোয় আলোয়, দ্বিতীয় গান এসো হে বৈশাখ এবং তৃতীয় গান সবারই করি আহ্বান। এবার আমি শুরু করছি। আমার প্রথম গান আমার মুক্তি আলোয় আলোয়। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে, এই আকাশে আমার মুক্তি। দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে বিশ্বধাতার যজ্ঞশালা, আত্মহোমের বহ্নি জ্বালা, দু জীবনে যেন দিয়াহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো, এই আকাশে আমার মুক্তি আলোয় আলো। এবার আমি আমার দ্বিতীয় গান শুরু করব, যার নাম হচ্ছে এসো হে বৈশাখ। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও ওড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও ওড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যা যা যা, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। ঘুচে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, মুছে যাক ছড়া, হোক নিঃস্নাদে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক, মায়ার ঘুম ছুটে যাক যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। এবার আমি আমার তৃতীয় গান করব, যার নাম হলো সবারে করি আহ্বান। সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান, সবারে করি। হৃদয় দেহ পাতি হেথা কার দিবারাতি হৃদয় দেহ পাতি, হেথা কার দিবারাতি করুক নব জীবন দান, সবারে করি আহ্বান, সবারে করি। আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছায়ে বিছায়ে দিবে গান, সুন্দরের পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বলে, সুন্দরের পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বলে, সেথা পাবে স্থান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। আশা করি আজকে আপনার আমার এই তিনটে গান পছন্দ হয়েছে। তো এইবার আমি আমার লাইভ শেষ করছি। ধন্যবাদ।